জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার রাতে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী।
যেহেতু সংবিধান অনুযায়ী শেখ হাসিনার এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ কোনো পদত্যাগপত্র জাতিসংঘে জমা পড়েনি, তাই জাতিসংঘের নির্ধারিত অনুষ্ঠানে সরকার প্রধান শেখ হাসিনার নামটি বাদ দেওয়া জাতিসংঘের পক্ষে সম্ভব হয়নি।
As a troop contributing country to the United Nations peacekeeping.
আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য যখন আপনি ফাঁদ পাতবেন সেই ফাঁদটাতে আপনাকে নিজেকেই পড়তে হবে।
দর্শক শ্রোতা, অবশেষে ফাঁস হলো শেখ হাসিনা যে পদত্যাগ করেছিল সেই পদত্যাগ পত্রটি। এই দিকে এবার কঠিনভাবে ফেঁসে গেলেন সেনাপ্রধান। দর্শক শ্রোতা, আসলে কি হয়েছিল যে হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়েছিল তখন কি তিনি পদত্যাগ করে গিয়েছিলেন না পদত্যাগ করেই চলে গিয়েছিলেন? অবশেষে এ নিয়ে কিন্তু অনেকে অনেক মন্তব্য করছে এবং শেষ পর্যন্ত যে তথ্য পাওয়া গেল, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য যখন আপনি ফাঁদ পাতবেন সেই ফাঁদটাতে আপনাকে নিজেকেই পড়তে হবে। কখনো কি শেখ হাসিনা ভেবেছিলেন যে তার জন্য তার হাতে তৈরি করা তার সেই ট্রাইব্যুনালই আজকের দিনে তার গলার কাটা হয়ে দাঁড়াবে? খেয়াল থাকার কথা যে মুক্তিযুদ্ধের যেই বিতর্কিত যে চ্যাপ্টারগুলো ছিল, মানে বিশেষ করে প্রকৃত রাজাকার যারা, তাদের শাস্তির জন্য আপনার সারা বাংলাদেশের মানুষের মধ্যেই একটা চাহিদা ছিল, আকাঙ্ক্ষা ছিল। কিন্তু সামহাও এখানে নানান ধরনের পলিটিক্স ঢুকে গেছে আর যুদ্ধাপরাধী ট্যাগে অনেকগুলো মানুষকে ফাঁসি দেওয়া হয়েছিল, আর তাদের ফাঁসিকে অতি দ্রুত কার্যকর করার জন্য আপনার আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল গঠন করেছিল শেখ হাসিনা সরকার। আর আজকে সেই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালেই নিজের বিচারই খুব শীঘ্রই তিনি দেখতে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা যদি দেখছি যে মানে এই মুহূর্তে যে পরিবর্তিত সরকার আসছে, সেখানে যিনি আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মুহূর্তে চিফ প্রসিকিউটর আছেন, ওনার নাম হচ্ছে আপনার অ্যাডভোকেট তাজুল ইসলাম। তিনি বলছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত হচ্ছে। এখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত করাটার আসলে কারণ কি? কারণ হচ্ছে যে আপনার এখানে যে গণহত্যা হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, এই গণহত্যার ব্যাপারে যারা জড়িত, যারাই যেখান থেকে আটক মানে কানেক্টেড, প্রত্যেকের বিচার করা হবে। তাদের ফাঁসিও হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আপনার এ ব্যাপারে আমাদের যিনি চিফ প্রসিকিউটর আছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছেন, ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে জুলাই এবং আগস্টে সংগঠিত গণহত্যার এমন বিচার করা হবে যেন বিশ্বের কেউ প্রশ্ন তুলতে না পারে। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার আগে করা হবে বলেও তিনি জানিয়েছেন। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য দিয়ে বলছেন যে ঢাকার চাঞ্চল্যকর এবং নির্মম হত্যাকাণ্ডগুলোর বিচার আমরা আগে করব। অগ্রাধিকারে রয়েছে রংপুরের সাঈদ হত্যাকাণ্ডের বিচার। শুধু তাই নয়, বিচারটিকে এমনভাবে করা হবে যেন এই বিচার নিয়ে দেশে বিদেশে কোথাও থেকে কোনো ধরনের প্রশ্ন তোলার সুযোগ না থাকে। তিনি বলছেন যে বিপ্লব করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন, অনেকে নানা অঙ্গ হারিয়েছেন, তাই তাদের প্রতি জাতির একটি দায়বদ্ধতা আছে। বিচারটা দ্রুত করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। আমাদের তদন্ত সংস্থাকে ওই অপরাধের তথ্য উপাত্ত বের করে আসতে হবে, আনতে হবে। গণবিপ্লবের যে একটা চরিত্র, তাতে সবাই চাইবেন দ্রুত সময়ে যেন বিচার করা হয়। পাশাপাশি এটাও চাইবেন বিচারটি যেন ত্রুটিপূর্ণ না হয়, কোনো ধরনের সমালোচনারও সুযোগ না থাকে। বিচার হওয়া সত্ত্বেও গোটা দুনিয়া থেকে কেউ যেন বলতে না পারে যে বিচারটা আগের মতোই, মানে যুদ্ধাপরাধীদের যে বিচারটা হয়েছিল ওই আগের মতোই অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে। সেই কারণে এখন সরকারের কাছে আমরা অনুরোধ করছি যেন ট্রাইব্যুনালটাকে দ্রুত পুনর্গঠন করা হয়। ট্রাইব্যুনালের পুনর্গঠনের কাজ শেষ হলে আপনার দ্রুতই আগাবে, যোগ করছেন চিফ প্রসিকিউটর। তো এখানে এই গণহত্যার আসামিগুলো কারা? Ninety nine point ninety nine পার্সেন্টই হচ্ছে আওয়ামী লীগের যারা একদম টপ লেভেলের, শেখ হাসিনা সহ যারা বিভিন্ন নেতাকর্মীরা আছেন, পাশাপাশি প্রশাসনেরও অনেক মানুষ কিন্তু এই অপরাধের কানেক্টিভিটিতে তারা জড়িয়ে যাচ্ছেন। এখন যেহেতু বাংলাদেশের ইতিহাস বলছে আওয়ামী লীগ সরকারের আমলে আপনার যুদ্ধ অপরাধীর ট্যাগে অনেকের ফাঁসি হয়েছে, অনেকের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল আদালতের রায়ে, কিন্তু শাহবাগে গণজাগরণের মাধ্যমে সেটাকে ফাঁসিতে আবার রূপান্তরিত করা হয়েছে। সো বাংলাদেশে আবারও কি এমন কিছু ঘটবে? আমাদের এই ট্রাইব্যুনালের মাধ্যমে আসলে কি সম্ভব হবে যে ধরেন আওয়ামী লীগের যারা বড় বড় বাঘা ক্যারেক্টার আছেন বা যাদের সংশ্লিষ্টতা আমরা দেখছি এই ছাত্র জনতা অভ্যুত্থানে পেছন থেকে আপনার এরকম মানে মারাত্মক ভূমিকা রাখছেন, তাদের ফাঁসি দেওয়াটা? যেই নালে উৎপত্তি সেই নালেই কিন্তু আসলে বিনাশ হয়ে যায়।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে পাঁচ দিন পরে, এবং ইন্টারনেট চালু হওয়ার পর বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যার বীভৎস কিছু দৃশ্য দেখে আমি এটি আমার আমি I am appalled, taken aback. I'm, I'm, I'm stunned, to be honest, and, and, and distressed, distraught. I there are some footages I cannot take that. I, I can't tolerate it. It is intolerable. And sorry to hear that. এবং আজকে স্বাধীনতার একান্ন বছর পরে এসে বাংলাদেশে এমন দৃশ্য আমরা কেন দেখতে হলো? কারা দায়ী এই এই বাংলাদেশের জন্য? গণহত্যা, genocide upon genocide carried out by this government, and they're not they're not stopping. But they have fallen already. They have fallen. You know, the time coming to an end. That's what I can tell you. They defeated. The revolution has been taken place in Bangladesh. But political disturbances বা political disagreement থাকতে পারে, কিন্তু এমন দৃশ্য, এমন ভয়াবহ দৃশ্য, ভয়াবহ অবস্থা বাংলাদেশে, পুলিশের ব্রুটালিটি, ছাত্রলীগের ব্রুটালিটি, এটা আমরা দেখতে হবে। একটি দেশের ভিতরে আমরা এমন জঘন্যতম হত্যাকাণ্ড, বিহেভিয়ার, বিভৎস, বিবস্ত্র আমরা কোথাও পৃথিবীর এই মুহূর্তে দেখা যায় না। এই বাংলাদেশ, এই বাংলাদেশ এটার জন্য কে দায়ী? এটার জন্য এই আজকের এই এই দুর্বৃত্তায়িত এবং ভয়াবহ বাংলাদেশের জন্য একজন ব্যক্তি দায়ী, সে হচ্ছে শেখ হাসিনা। এবং তার প্রত্যেকটা ঘটনার বিচার হবে বাংলাদেশে আজ অথবা কাল, কারণ উনি তার উনি ওনার বাবার হত্যাকাণ্ডের জঘন্যতম বা নৃশংস হত্যাকাণ্ডের বিচার করেছেন প্রায় চৌত্রিশ বছর পরে। Prime Minister, I can tell you that and confirm every murder that he committed in Bangladesh and atrocities will be brought to justice. You will be spared for that. Your government and officials, those criminals and dangerous individuals involved in this genocide and killings and murders will be brought to justice. আজকে আমার এই ভিডিওর ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে মারা গেছেন সেই কোটা আন্দোলনের সেই নেত্রী, যাকে ব্রুটালি ছাত্রলীগ আপনার আপনার পিটিয়েছিল এবং তাকে আহত করেছিল, উনি মারা গেছেন। এবং এই যে ভিডিওটা আমি এখন প্লে করব, এটা হচ্ছে ওনার মায়ের, একজন মায়ের আর্তনাদ, একজন শহীদের মায়ের আর্তনাদ। তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবার পরিবারের প্রতি সমবেদনা জানাই। That's what we can say right now. But I can also tell that and ensure that বাংলাদেশের মানুষ যেভাবে জেগেছে, যেভাবে নতুন প্রজন্মের রক্তে আগুন লেগেছে, প্রত্যেকটা নৃশংসতার হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে। শেখ হাসিনা সরকারের তার গ্যাং যারা আছেন, যারা দিনের পর দিন, বছরের পর বছর বাংলাদেশের বুকে এই ধরনের হত্যাকাণ্ড এবং খুনগুম প্রতিষ্ঠিত করে এসেছেন, প্রত্যেকের বিচার এই বাংলাদেশের মাটিতেই হবে। আমি ভিডিওটা প্লে করতে চাই আপনাদের সামনে এবং দেখুন একজন মায়ের আর্তনাদ। আমার প্রশ্ন হলো যে স্বাধীনতার একান্ন বছর পরে এসে এই দৃশ্য আমরা কেন দেখবো বাংলাদেশে? কারা দায়ী?
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।